নমস্কার বন্ধুরা, চলো আজকে দুপুরের লাঞ্চে কী কী মেনু ছিল তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ছিল মটরের ডাল, আর হলো এটা পুঁটি মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি ছিল, আর এটা পুঁই শাকের দিয়ে মাথা দিয়ে আর কি সব রকমের তরকারি দিয়ে আর একটা তরকারি ছিল। এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছে। তো আর ওই পটল ভাজা আছে। তো পটল ভাজাটা বলো তো কি সকালের জন্য করেছিল, তো সকালে ডাল দিয়ে খেয়েছিলাম আর দু একটা বেঁচে ছিল, তো সেই পটল ভাজাটাই মামুনি এখন খেয়ে নেবে। তো চলো আমরা ততক্ষণে আর কি খেয়ে নিই। আর তোমাদের বাড়িতে দুপুরে কী কী রান্না হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে আমি বাসন ধুতে। মামুনি তো ওইদিকে আর কি টেবিলটা মুছে নেবে। তো জানো তো আমাদের এইদিকে সকালবেলার দিকে আর কি ভীষণ মেঘ করে আসলো। সকাল তখন কটা বাজে না, সকালের দিকে খুব গরম পড়ছিল, তো তারপরে আর কি নটার দিকে প্রচণ্ড মেঘ করে আসলো। এমন মনে হলো কি যে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর কদিন ধরে আর কি খবরে দেখাচ্ছিল কি সোমবারটা বৃষ্টি আসবে, মানে ঝড় বৃষ্টি হবে। তো তার জন্য আর কি আমি আগের দিন চলে এসেছি, না হলে আমার সোমবারেই আসার কথা ছিল বাপের বাড়ি থেকে। বাপরে বাবা, এমন মেঘ করে আসলো, বৃষ্টি তো কিছুই হলো না, যে গরম সেই গরমই থেকে গেল। কত আশা করেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি তো কিচ্ছু হচ্ছে না। তো তোমরা অবশ্যই জানিও কাদের বাড়ির ওই সাইডে আর কি বৃষ্টি হলো। তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল যদিও, কিন্তু পরে রৌদ্রের তেজটা প্রচণ্ডই ছিল। কিছু করার নেই বৃষ্টি না হলে। তো এইদিকে মনে হয় মামুনি না তোমাদের দাদাভাই এসেছিলো, গল্প করছিলাম। তো মাঝেই দেখতে পেলে তোমাদের দাদাভাই এখান থেকে আর কি বাটি নিয়ে গেল। বাটি নিয়ে গেল কারণটা হলো দই খাবে, টক দই আছে। তো কালকে আর কি একাদশী করা হয়েছিল, তো সেই টক দইটা ছিল, তো সেই টক দইটাই এখন খাওয়া হবে। জানো তো আমি আগে টক দই খেতে একটুও ভালোবাসতাম না, তো এখন কেন জানি না টক দই খেতে ভালো লাগে। আর তোমরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। আর তোমরা যদি দেখো এরকমভাবে পাশে না থাকো তাহলে তো এগিয়ে যাওয়া সম্ভব না। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে করে দেখো না, আশা করব তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আর কি ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আর কি পুরনো ভিউয়ার্স আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। যাই হোক, এইদিকে দেখেছো মামুনি বাসন ধুয়ে রেখেছে, কত বাসন, মানে এক গাদা বাসন আমি বাসন রাখতে গেছি সব হুড়মুড়িয়ে পড়ে গেছে। তো মামুনি ওই দিক থেকে এসছে যে কি পড়ে গেল কি পড়ে গেল, এত বাসন একবারে রেখেছে, জায়গাও ছোট, আমাদের রান্নাঘরটা ভীষণই ছোট, মানে জিনিসপত্র রাখতে ভীষণ অসুবিধা হয়, কিছু করার নেই।
তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে আর কি গল্প করতে করতে তো আমার বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেল। এরপরে যাব তোমাদের দাদাভাই আর কি যে বাটিগুলো নিয়ে গেল, দই তো রেডি করে রেখেছে, টক দই বিট লবণ দিয়ে বিট নুন দিয়ে, তো সেটা আর কি খাবো। তো চলো যা যাক, দেখি বরমশাই কী করছে। তোমাদের দাদাভাইয়ের তো আগেই আর কি টক দই খাওয়া হয়ে গেছিলো, মামুনিও ওইদিকে খেয়ে নিয়েছিল। তো আমি যেহেতু ওইদিকে বাসন ধুচ্ছিলাম বলে তার জন্য আমি এই যে লাস্টে সব থেকে লাস্ট প্যাসেঞ্জার। তো যাই হোক, ভালো করে টক দইয়ের সঙ্গে বিট নুনটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দেখো খেতে বসে পড়েছি। আর তোমরা কে কে টক দই খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর গরমের জন্য টক দইটা তো খুবই উপকার, সত্যিই তাই। এত গরম পড়ছে, গরমে একটু টক দই খেলে শরীরও ভালো থাকে। আর আমি তো মাঝে মধ্যেই তোমাদেরকে তো দেখিয়েছিলাম লস্যি বানিয়ে খেয়েছিলাম, তো এখনও আর খাওয়া হয় না, আনলে হয়তো খাওয়া হয়, মনেও থাকে না, তো এর জন্য আর কি। আবারও নেক্সট টাইম যেদিন লস্যি বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর তোমরা কে কে বাড়িতে লস্যি বানিয়ে খাও জানিও কিন্তু। আমি কিন্তু এখানে এসে লস্যি বানানো শিখেছি, আমি কিন্তু বাপের বাড়ি থেকে কোনো দিন আর কি লস্যি বানাইনি। তো এখানে এসে মামুনির কাছ থেকেই শিখেছি কীভাবে আর কি লস্যি বানাই। তো আমার দই খাওয়া কমপ্লিট। তারপর আর কি দুপুরের দিকে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, আর এটা হলো সন্ধ্যার পরে। তো দেখো সন্ধ্যাবেলার দিকে এসছি, প্রচণ্ড গরম লাগছে কি বলবো। তো তোমাদেরকে আর কি দেখাই বিয়েবাড়ি থেকে এসে ঘর দৌড়ের কি অবস্থা, মানে যত জিনিস নিয়ে যাওয়া হয় আর ততই জিনিস মানে ঘর অগোছালো হয়ে থাকে, কিছু করার নেই। যেতে গেলেও জিনিস নিয়ে গিয়ে গোছে গুছিয়ে গুছিয়ে আর কি নিয়ে যেতে হয়, বাড়ি আসার সময়ও সেম, মানে বাড়ি এসেও সব কিছু গোছাতে হয়। তো দেখো তোমাদেরকে আর কি দেখায় আমার লাগেজটার অবস্থা কি হয়েছে, কালকে পড়ে গেছিলো। তো দেখো কীভাবে আর কি জিনিসটা নষ্ট হয়ে গেছে সাইড দিয়ে, মানে ভীষণই খারাপ লাগছিল। সামনের এই সাইডটা তো নষ্ট হয়েই গেছে, এই এই দিকটা ওই দিকটা পুরো দিকটাই দেখো কি বিচ্ছিরি লাগছে না লাগেজটা। লাগেজটা হার্ডি বলে আর কি সেরকম কিছু হয়নি, যদি অন্যরকম লাগেজ হতো না পুরো যেত। মানে যা আর কি টোটো থেকে পড়ে যতগুলো আচার খেলো, দেখতে বাজে হয়ে গেছে, এটাই খারাপ লাগছে। মানে কিভাবে যে পড়ে গেছে আমি বুঝতে পারিনি। যাই হোক প্রচণ্ড আর কি মন খারাপ। তোমাদের দাদাভাইকে বাড়ি এসে বললাম, ও বললো পড়ে গেছে আর কি করার, কিছু করার নেই। এইদিকে দেখো আমি জামা কাপড় আর কি সব বের করেছি, এখানে জড়ো হয়ে রয়েছে। এই জিনিসগুলো ওপরে নিয়ে যাব, ওইখানে চেয়ার দিয়ে বিছানা দিয়ে, মানে চারিদিকে টেবিলটা দেখো ভীষণই বিচ্ছিরি অবস্থা, মানে এইগুলো এখন গোছাবো। তো চলো আগে এগুলো গুছিয়ে নিই। তো এরপরে দেখো তোমাদের দাদাভাইয়ের ফোন এসছে যে আজকে ডাক্তার দেখাতে যাবে। তো আমার তো ওষুধ কবে শেষ হয়ে গেছে, বললো তার আগে তুমি আর কি রাত্রে খাওয়ার জন্য মুড়ির সাথে তরকারি খাবো, তো কোনো কিছু একটা তরকারি করো। তো আমি ভাবলাম তাহলে চলো আগে আলুর দমটাই করে নিই। এদিকে আমি আলু কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য।
কারণ হালকা একটু সিটি দিয়ে নিলে আলুটা সেদ্ধ হয়ে যায়, বেশি না হালকা একটু দিলে তাহলে তাড়াতাড়িও হয়ে যায়। আমি কিন্তু আলু সিটি দিয়ে কখনোই আলুর দম রান্না করতাম না, এখানে আর কি মামুনি করে বলে তো মামুনির কাছ থেকে শেখা, তো এরকম করে রান্না করা। তো দেখো এদিকে আলু আমার সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়েও নিয়েছি। এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি আলুর দমটা করব বলে। কড়াই দেখো তেলটা অনেকটাই তেতে গেছে, গরম হয়ে গেছে। তো এর মধ্যে চলো কী কী আর কি ফোড়ন দিই সেগুলোই তোমাদেরকে দেখাই। নো ও না, ফোড়ন তো পরে দেবো, আগে আলুটা ভেজে নেবো, ভুলেই গেছি। তো চলো আগে আলুটা ভেজে নিই, রান্না করি না কতদিন গেছে মাথা সব গুলে। তো এই দেখো এক এক করে আলু দিয়ে নিচ্ছি। আলুটা জানো তো ভীষণ মানে খুব একটা ভালো না, ভীষণ খারাপ, মানে শক্ত শক্ত রয়েছে। আর প্রেশার কুকারটা জানো তো ঠিক করে আমি মুখটা আটিনি বলে সিটিও পড়েনি। আমি কতক্ষণ পরে এসে বলছি কী ব্যাপার হলো, সিটি পড়ছে না কেন? তারপরে দেখি প্রেশার কুকারের মুখটা ঠিক করে আটকানো হয়নি, তো আমি আর পরে আর দিইনি, কারণ নরম হয়ে গেছিলো, একটু সেদ্ধ ছিল। আমি ভাবলাম যখন আর কি তরকারিটা করব তখন সেদ্ধ হবে, তো জলের সাথে অসুবিধা হবে না। তো দেখো এদিকে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কি কী কী দেবো, ওখানে আদা কুচি করে নিয়েছি, কালো জিরে আর টমেটো, আর এটা হলো শুকনো লঙ্কা। তো বেশি ঝাল দেবো না, কারণ আমি বেশি ঝাল খেতে একটুও ভালোবাসি না। তোমাদের দাদাভাই লঙ্কা খেতে ভালোবাসে, কিন্তু কিছু করার নেই, আমি খেতে ভালোবাসি না, আমার জন্য আর কি এখন তরকারিতে লঙ্কা দেওয়া কম হয়, তো কিছু করার নেই, যাই হোক। তো দেখো এইদিকে আলু ভাজার যেই তেলটুকু ছিল তো ওর মধ্যে আর কি কালো জিরে দিয়ে নিচ্ছি। নিরামিষ আলুর দম করব, যদিও পেঁয়াজ টেয়াজ দেবো না, আমি নিরামিষ আলুর দমটাই খেতে ভালোবাসি। আর বাড়িতে যদিও করা হয় আলুর দমটা নিরামিষই হয়। তো তোমরা কে কে আর কি নিরামিষ আলুর দম করো বাড়িতে আর কেমন রেসিপিতে করো অবশ্যই জানিও। আর আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়ে আদা কুচি ছিল, সে আদা কুচিটা দিয়ে হালকা করে আর কি ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোও বাড়িতে আর কি দেখলাম নেই, এক পিসই ছিল। তো দেখো এদিকে টমেটোও দিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছিলাম তিনটে। তোমাদেরকে তো বললামই শুকনো লঙ্কা বেশি দিইনি, কারণ খেতে পারি না বলে। তোমরা কে কে ঝাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমার এই বাড়িতে আর কি তোমাদের দাদাভাই প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসতো। তো এদিকে দেখো এর মধ্যে হলো ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো মিক্সড করে নিয়েছিলাম, তখন দিইনি কারণ জল দেবো বলে, জল দিয়ে গুলে নেবো বলে, তো ওর জন্য এখন দিয়ে নিলাম। তো এটার মধ্যে হালকা করে আগেই লবণ দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। তো এটা ভালো করে আর কি কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। তো দেখো এদিকে কষানোর মধ্যে কষানো হয়ে যাওয়ার মধ্যেই তখন দিয়ে দিয়েছিলাম আলু। তো আলুটা দিয়েও ভালো করে আর কি কষিয়ে নেব। তো দেখো এদিকে আমার আর কি আলুর দমের আলু কষানোটা হয়েও গেছে। তো এর মধ্যে দিয়ে নেবো আর কি জল, শুকনো শুকনো করে, তো এত শুকনো তো খাওয়া যাবে না। আর তোমাদের দাদাভাই একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, আমি সব রকমই খেতে ভালোবাসি, শুকনোও খেতে ভালোবাসি, ঝোলও খেতে ভালোবাসি। তো তার জন্য আর কি একটু ঝোল ঝোল করতে হবে বরমশাইয়ের জন্য। এদিকে দেখো পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, বেশি জল দিইনি, কারণ এই জলটা দিয়েছি এই জলটা একটু শোকাতে হবে। তিনজন তো খাবো, বেশি জল আর কি ঝোল ঝোল হলেও তো আলুর দমটা ভালো লাগে না। এইদিকে তো দেখো আলুর দমের মধ্যে জল দিয়ে নিয়েছি, ততক্ষণ আলুর দমটা হতে লাগুক। তো ওইদিকে তো আমি আর কি রান্না করছিলাম আর এইদিকে এসে গোছাচ্ছিলাম। তো দেখো এইদিকে আমার সব কিছু আর কি এই সাইডটা আর কি আলনার এই সাইডটা গোছানো সব কমপ্লিট, আলনাটাও গুছিয়ে নিয়েছি। এখানে শুধু আর কি চুড়িদার থাকতো, কুর্তি থাকতো, কিন্তু আজকে কয়েকটা শাড়িও রেখে দিয়েছি। আর এইদিকে দেখো এই টেবিলটাও ঠিক করে গুছিয়ে নিয়েছি, ভীষণই বাজে অবস্থা ছিল, তো ভাবলাম এগুলো গুছিয়ে নিই। তো সব গুছিয়ে আমি উঠতে পারিনি, কারণ ওইদিকে রান্না করছি আর এদিকে এসে গোছাচ্ছি বলে গুছিয়ে উঠতে পারিনি। এদিকে দেখো বিছানাপত্রের অবস্থা, এগুলো ওপরে নিয়ে গিয়ে গোছাতে হবে, তো ওর জন্য গুছিয়ে উঠতে পারিনি। এদিকে দেখো আমার আলুর দমও কমপ্লিট হয়ে গেছে। তো এটা আর কি রাত্রের জন্য মুড়ি আর আলুর দম দিয়ে খাবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, টাটা।